কিছু মানুষ জন্মায় শুধু ইতিহাস গড়ার জন্য নয়, বরং নিজের রক্ত দিয়ে ইতিহাস লিখে যাওয়ার জন্য। তেমনই একজন মানুষ ছিলেন OsmanHadi, যার কাছে নিজের জীবনের চেয়ে আদর্শ বড় ছিল। OsmanHadi ভাই, যিনি শুধু একজন নেতাই ছিলেন না, ছিলেন রাজপথের এক নির্ভীক কণ্ঠস্বর। অন্যায় আর অবিচারের বিরুদ্ধে তিনি যখনই দাঁড়িয়েছেন, তার চোখে ছিল ন্যায়ের স্বপ্ন। সাধারণ মানুষের অধিকার আদায়ে তিনি কখনো আপোষ করেননি। সময়টা ছিল কঠিন, চারদিকে যখন দমনের হুঙ্কার, হাদী ভাই তখন বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন সামনে। তিনি জানতেন এই পথ পিচ্ছিল, তিনি জানতেন এই পথে ফেরা নাও হতে পারে, তবুও তিনি থামেননি। অতর্কিত সেই আঘাত, আর তারপর সব শান্ত। বাংলার মাটি ভিজে উঠল এক বীরের রক্তে। শহীদ OsmanHadi আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার রেখে যাওয়া আদর্শ হাজারো তরুণের হৃদয়ে মশাল হয়ে জ্বলছে। মৃত্যু তাকে কেড়ে নিয়েছে ঠিকই, কিন্তু ইতিহাস তাকে অমর করে রেখেছে। লাল সালাম হাদী ভাই, আপনার ত্যাগ বৃথা যাবে না।